নৌসাদ সিদ্দিকি পর্যন্ত এসে বলছে যে জয় বাংলা হচ্ছে বাংলাদেশের স্লোগান এই প্রতিটি বাংলা ও বাঙালির শত্রু এবং তার স্থানীয় দালালদের আজকে বাঙালি কিন্তু নিচ্ছে স্পষ্ট কথা করে দেশওয়ালি করবে করবে বাঙালি বাঙালি কাজ চেনে হকারি সেই কারণেই বাংলা পক্ষ বলছে যে বিহার থেকে আসা ববি হাকিম ঠিক আছে সে কলকাতার হান্ড্রেড পার্সেন্ট মেয়র আর মুখ্যমন্ত্রী বলে দিয়ে কাজ করে বাংলা পক্ষ নেতৃত্বে এই মিছিল থেকে বাঙালি যে দিচ্ছে সেটা বলছে কলকাতা আসানসোল মিউনিসিপালিটি হাওড়া মিউনিসিপালিটি শিলগুড়ি মিউনিসিপালিটি সবকটাতে হান্ড্রেড পার্সেন্ট কর্মী হতে হবে আর মেয়রকে হান্ড্রেড পার্সেন্ট বাঙালি হতে হবে তিনি বলছে যে যারা বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে ভারতে আমি আসিয়ার করছি তাদের নাগরিকত্ব তাদের কোনো চিন্তা নেই যারা মুসলমান আছে যারা যারা বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়েছে হিন্দু বাঙালি যারা এসছে সেরকম একজন সন্তানের নাম পলাশ অধিকারী ঠিক আছে তাকে পূর্ব বর্ধমানের জামালপুরে তার পরিবার সে অ্যাসিওর করছে নাকি তাকে বাঁচাবে তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছিল বিজেপি শাসিত রাজ্যে পলায়শ অধিকারীর পরিবারের সামনে শুভেন্দু অধিকারী পড়ে গেলে তাকে বাঁচানোর গ্যারান্টি আমি দিতে পারবো না বাংলা ভাষা সম্বন্ধে ইউপির লোকের কোনো মন্তব্যের উত্তর আমরা দেব না আমরা বীর সুভাষের যে ভাষা বিদ্যাসাগরের ভাষা রবীন্দ্রনাথের ভাষা এ ভাষার ভিত্তিতে ভারত ভারত থেকে ব্রিটিশ তাড়িয়েছি যদি আমরা ব্রিটিশ তাড়াতে না করতাম আজকে ওই অমিত মালব্য আর এদের এখনও ব্রিটিশদের পতাকাকেই সেলুট করতে হতো বাঙালি তোমার ভয় নাই রাজপথ ছাড়ি নাই বলে হাজারো বাঙালি আজকে পথে নেমেছে আজকে কিন্তু বাঙালির শত্রুরা সাবধান ভাই এই যে যত আমাদের পরিযায়ী ভাইরা ফিরছে বা যত ভাই বোনেরা আছে ভাবছে আজকে পরিযায়ী হয়ে যাবে এবং বাইরে গিয়ে সেখানে বিদেশি বলে মার খাবে বাংলা একটা বার্তা দিচ্ছে ভাই এই যে এখানে বাংলা জুড়ে যত কাজ আছে যত হকারি স্পট আছে যত আয় করার জায়গা আছে সব বাঙালি তার থেকে দিতে হবে ভূমিপুত্র সংরক্ষণ উচ্ছেদ করো দেশওয়ালি হকারি করবে বাঙালি এবং স্পষ্ট কথা আমরা হাহাকারে বিশ্বাস করি না আমরা কিন্তু অধিকারে বিশ্বাস করি এই দলগুলো দেখবে তৃণমূল সিপিএম কংগ্রেস এরা হাহাকার করছে ভালো কথা কিন্তু হাহাকারে সমাধান নেই এই যে আমাদের বাংলাদেশি বলে দাগানো হচ্ছে যেটা বিজেপি শাসিত রাজ্যে হচ্ছে এবং তার একখানা দালাল নৌসাদ সিদ্দিকী পর্যন্ত এসে বলছে যে জয় বাংলা হচ্ছে বাংলাদেশের স্লোগান